ঢাকের পিঠে পড়ল কাঠি, পুজো হোক জমজমাটি। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে নিউজ বাংলা লাইভের সমস্ত দর্শকদের জানাই আজ মহাষষ্ঠীর শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি রামচন্দ্রপুর শারদ সম্মেলনীতে এবং সকাল থেকে কিন্তু ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ, যা কিন্তু শারদ সম্মানে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সকাল থেকেই, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুর্গাপুজো যা কিন্তু বাঙালির মধ্যে একটা অন্যতম আবেগ সৃষ্টি করে। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে কিন্তু প্রতিটি সারা বছর কিন্তু অপেক্ষা করে থাকে শুধুমাত্র এই কয়েকটা দিনের জন্য, এই কয়েকটা দিনের এই আনন্দে মেতে ওঠার জন্য, নিজেদের মনের দুঃখ কষ্ট ভুলিয়ে মা আসেন এবং মা আমাদের খুশি করে মা আবারও ফিরে যান। সেই মতো কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও ত্রিনয়নী শারদ সম্মান আমরা আয়োজন করেছি এবং এই ত্রিনয়নী শারদ সম্মান কিন্তু এবছর কিন্তু পঞ্চমতম বর্ষে আমরা পদার্পণ করেছি। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে প্রত্যেকটি বছর ছোট থেকে বড়, গ্রাম থেকে শহর প্রত্যেকটি পুজো কমিটিকে কিন্তু উৎসাহিত করার জন্য পূর্ব মেদিনীপুর জেলার কিন্তু সব থেকে বড় কিন্তু শারদ সম্মান কিন্তু নিউজ বাংলা লাইভের পক্ষ থেকেই করা হয় ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ। এবং আমাদের যিনি সহযোগিতায় যিনি রয়েছেন এবং যেনারা রয়েছেন প্রেজেন্টেড বাই কলকাতার সুবিখ্যাত প্রতিটি ক্ষণে সর্বক্ষণে আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি তমলুক, এবং চোখের সুচিকিৎসা করার জন্য কিন্তু আপনাদের আসতেই হবে কল্যাণী আই কেয়ার নিমতৌড়ি এবং আরপি জুয়েলার্স নিমতৌড়ি, এবং আইভিএফ চিকিৎসার জন্য কিন্তু আপনাদের আসতেই হবে টেস্ট টিউব বেবি সেন্টার অর্থাৎ উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক, এবং কো প্রেজেন্টেড বাই আমাদের সঙ্গে কিন্তু চিরন্তন এবং সারা বছর কিন্তু থাকছেন কেক অ্যান্ড কুকি হ্যাভেন নিমতৌড়ি, এবং আমাদের সঙ্গে যিনি থাকেন যিনি থাকেন শিবশক্তি ফিট সেন্টার গোজিনা পেটোয়ামোড় এবং এবিপি প্লাইউড। আমি আমার দর্শক বন্ধুদের অর্থাৎ আমাদের যিনি রামচন্দ্রপুর শারদ সম্মেলনীতে যিনি পুজো উদ্যোক্তারা রয়েছেন ওনাদের কাছ থেকে আমরা কিছু শুনে নেব। নমস্কার, আজ শুভ ষষ্ঠী, সেই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা আপনাকে জানাই। আর দাদা, আপনার নামটা?
নমস্কার। প্রথমেই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা আপনাদেরকেও আমরা জানাচ্ছি। আমার নাম সঞ্জীব জানা, আমার সঙ্গে রয়েছে শারদ সম্মিলনীর সকল সদস্যবৃন্দ আছে, সুখময় বাবু আছেন, বাবলু বাবু, প্রসেনজিৎ জানা এবং নবদ্বীপ মান্না মহাশয়। আমরা সবাইকে, অশোক বাবু আছেন, আমরা সবাইকেই শুভ ষষ্ঠীর প্রীতি এবং শুভেচ্ছা জানালাম।
বলছি দাদা, এবছর আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো
এটা আমাদের দশম বর্ষ, এটা দশম বর্ষ।
এবং এবছর আমাদের থিম কি রয়েছে?
এবছর প্যান্ডেলের থিম রয়েছে আমাদের মহানায়ক উত্তম কুমারের ঝিন্দের বন্দি সিনেমা থেকে। আজকালকার যেরকম আমরা ইট কাঠ পাথর এ সমস্ত জিনিসের মধ্যে বন্দি হয়ে যাচ্ছে আমাদের জীবনটা, সেইটা এই বিষয়টা আমাদের থিম রাখা হয়েছে এবারে।
হঠাৎ এই ধরনের মনোভাব, মানে এই ধরনের কেন আপনাদের চিন্তা ভাবনা হলো যে এইরকম একটা থিম করে পুজো করার?
অ্যাকচুয়ালি আমরা সত্যিই সকলেই, আমরা আপনারা চিন্তা করুন, সকলেই কিন্তু এই মুহূর্তে আমরা বিভিন্ন বিষয়ে বন্দি। তো সেই হিসেবে সেই বন্ধন মুক্তির একটা উপায় খোঁজার আমরা চেষ্টা করেছি, মায়ের কাছে সবসময় আবেদন রাখবো। আর এটাই আমাদের এবারের থিম। আর এবারে আমাদের যে প্রতিমা তৈরি হয়েছে কাঠের ছিলার অংশ দিয়ে, প্রতিমা সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে কাঠের ছিলার ভেতরকার অংশ দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিমা অসম্ভব সুন্দর প্রতিমা আমরা তৈরি রেখেছি। আপনাদের সবাইকে কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই পুজো মণ্ডপে।
পুজোর এই কটা দিন ঘিরে কি কি কর্মসূচি থাকছে?
পুজোর কটা দিন, যেমন গতকাল আমাদের মহাপঞ্চমীতে উদ্বোধন হলো, আমাদের বিধায়ক মহাশয় এসেছিলেন, মাননীয় অশোক দিন্দা মহাশয় উদ্বোধন করে গেছেন। আজকে বিকেলবেলা রয়েছে, আমরা প্রত্যেক বছর যেটা করে থাকি মহাষষ্ঠীর দিনে সান্ধ্যকালীন অনুষ্ঠান হিসেবে প্রবীণ নাগরিক সম্বর্ধনা। এলাকার যারা প্রবীণ রয়েছেন, যারা ষাটোর্ধ্ব প্রবীণ, তারা তো এমনিতেই পুজো মণ্ডপে আসতে পারেন না। আমরা আমাদের উদ্যোগে কিন্তু তাদেরকে এই মণ্ডপে নিয়ে এসে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, প্রতিমা দর্শন করাই, তাদের হাতে কিছু উপহার সামগ্রী তুলে দিই, তারা যথেষ্ট খুশি হন, আমাদের এই আশীর্বাদ করেন, এটা থাকে আমাদের মধ্যে আর কি।
ধন্যবাদ জানাই দাদার। অ- অবশ্যই আমাদের নিউজ বাংলা লাইভের দর্শকরা ইতিমধ্যেই কিন্তু শুনলেন আহ, পুজো উদ্যোক্তাদের কাছ থেকে পুজো বিষয়ক কিছু কথা। এবার আমি আমাদের নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে অর্থাৎ ত্রিনয়নী শারদ সম্মানের পক্ষ থেকে এই রামচন্দ্রপুর শারদ সম্মেলনীকে আমরা বিশেষ শারদ সম্মানে সম্মানিত করব এবং আমি অনুরোধ করব শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে আহ, ওনাদের হাতে, পুজো উদ্যোক্তাদের হাতে কিন্তু আমাদের আহ, শংসাপত্র এবং স্মারকটি তুলে দেওয়ার জন্য।